গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে স্নানটা করে নিয়েছি সকাল সকাল, আর সকাল সকাল স্নান করে আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, হ্যাঁ, আর এই যে পোস্ত বাটা, পোস্ত বেটে রেখেছি, আচ্ছা পোস্ত বেটে রেখেছি, এই যে আলু সিদ্ধ করে রেখেছি, সয়াবিন গরম জলে সিদ্ধ করে মানে ভাপিয়ে রেখেছি আর কি। হ্যাঁ, আজকে কি রান্না বান্না করব সেটাই ভাবছি, যেহেতু আজকে নিরামিষের ব্যাপার আছে সেটাই ভাবছি। আসল কথাই তো বলা হয়নি বন্ধুর সাথে। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল স্নান করে পুজো টুজোর ব্যাপার আছে, রান্নার ব্যাপার আছে। আর আরেকটা কি কথা বলছি, হ্যাঁ কালকে কিন্তু দুপুরবেলা বৃষ্টি হয়েছে, আবার সেই বৃষ্টি, মেঘ মানে কালো করে এসছে, এখনো দেখছি তাই, মানে মনে হচ্ছে আরো নিম্নচাপ হয়েছে নাকি কে জানে, বুঝতে পারছি না। হ্যাঁ যাই হোক, পেপারটা তো দেখতে পেলাম না, আর পুজোকে তার বেশি দেরি নেই, হ্যাঁ যার জন্য সব যে যার কাজে ব্যস্ত, কিন্তু কাজে ব্যস্ত যদি বৃষ্টি হয়ে গেল তো ব্যাঘাত। হ্যাঁ, আর এই যে আলু আপনাদের বলি না, আমি আলু সিদ্ধ করে রান্না করে, এই যে এতগুলো আলু সিদ্ধ করে যার যেমন তরকারিতে লাগবে সেরকম করে আমি খুন্তি দিয়ে কেটে নিই, এতে টেস্ট কিন্তু ভালো হয়। প্রেসার কুকারে সিদ্ধ করে নিলাম, এই যে এগুলো সব ছাড়াবো আর কি। আর সবাই নিশ্চয় এখন পুজোর কেনাকাটা করছে না, আমিও করেছি, আমাকেও যেতে হবে, কিন্তু আমাকেও বাজারে যেতে হবে, এখনো বেশ কিছু বাকি আছে, সেগুলো যাবো একদিন। আর সঙ্গে থাকুন, রান্না বান্না পুজো আজা যা যা করি সবটাই শেয়ার করব। সবাই ভালো থাকুন। এখন কাজ করি, কাজ করার পর আবার সামনে আসবো। এটুকু কেন বলুন তো, রান্না তরকারি টরকারি সব কাটতে হবে, কিছু করা হয়নি। ওই পোস্তটা বেটেছি, যদি কারেন্ট চলে যায়, সকালবেলা কারেন্ট চলে গেছিলো, যদি কারেন্ট চলে ওটা আগে বেটে রেখেছি, কেন এটা আগে দরকার, এটা বেটে রেখেছি, আর এটা প্রেসার কুকার সিদ্ধ করেছি, এই যা। আর ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা হচ্ছে, গ্যাসটা কমিয়ে দিয়েছি, বেশি তো জোরে দিলে কি হবে বলুন, তাড়াতাড়ি হয়ে যাবে, আমি কাজটা করতে পারবো না। আমি কাজটা করব, তারপরে ভাত হোক না, ভাত ভাতের মতন করে হোক, আমি তারপরে এসে আবার ভাতটা ইয়ে করবো, তরকারি কাটবো, অনেক কাজ আছে। সঙ্গে থাকুন, আর বেশি বকবক করছি না, পরে আবার নিশ্চয় দেখা হবে, সামনে আসবো। চলুন।
হয়েছে দেখুন, পুরো গাছ জুড়ে কত সন্ধ্যা মালতী, পুরো গাছ জুড়ে দেখুন সন্ধ্যা মালতী। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দারুণ হয়েছে। সিঙ্গেলা গাছে ছিন্ন মস্তার দেখুন অবস্থা। ওই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন সন্ধ্যা মালতী হয়েছে দেখুন, সাদা টগরগুলো দেখুন, এই দেখুন সাদা টগর, এই দেখুন সাদা টগর, এদিকে হ্যাঁ লাল জবা কত বড় হয়ে ফুটেছে দেখুন, গেরুয়া কালারের কলকে ফুলটা দেখুন, ওইদিকেও হয়েছে লাল জবা, লাগেছি কত বড় হয়ে, দারুণ লাগে। সন্তোষী মায়ের পুজো চলছে। জয় মা সন্তোষী মা, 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 জয় মা সন্তোষী মা। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি। এটা কি করছো?
আর আজকে একটু আলু আর বরবটি ভাজা করছি অল্প তেলে।
হুম,
হ্যাঁ, লবণ হলুদ আর একটু জিরে গুঁড়ো দিচ্ছি, লঙ্কা দিইনি অবশ্য। হ্যাঁ, অল্প তেল দিয়ে একটু জল ছড়ি মানে ছিটকি দিয়ে ভাপ তুলে আর ওই বরবটি আলু ভাজা করছি, মানে অল্প তেলে কিন্তু, খুব বেশি দিয়ে তেল দিয়ে ভাজছি তা না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই যে বন্ধুরা দেখুন সব সিদ্ধ হয়ে গেছে আলুগুলো।
হুম
এটা খাওয়ার পক্ষে ভালো, বেশি তেল তো খাওয়া উচিতই না।
হুম হুম,
হুম, এই অল্প তেল দিয়ে আলুগুলো, অল্প তেল দিয়ে আলু বরবটি ভাজা।
আচ্ছা, আলু বরবটি ভাজা,
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, ভাজা আজকে দারুণ করে।
হুম হুম হুম, হ্যাঁ,
হুম,
আরে হয়ে গেছে বুঝলে, এবারে নামিয়ে দেবো। এই যে জলটাও শুকিয়ে গেছে, আর তেলও অল্প দিয়েছিলাম, হ্যাঁ সিদ্ধ তো হয়ে গেছে।
হুম। তাহলে কমপ্লিট, আলু বরবটি ভাজা কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, লঙ্কা কুচানো দিয়ে দিলাম। বেশ সুন্দর করে লাল করে ভেজে নেবো, পিস পিস করে এগুলো দিয়ে দেবো। একটু বেশি করে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম। এবার এই যে গরম জলটা দিয়ে দিচ্ছি, দিলাম বুঝলে, কিন্তু একদম কমপ্লিট। সয়াবিনটা দেখছো, আর সব সিদ্ধ করা তো,
সয়াবিন পটল আলুর ঝোল কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট। হ্যাঁ, আজকে ছেলেকে বসে দিয়েছি, অনেকদিন পরে ছেলেকে বসালাম। হ্যাঁ, ও বাবাই বসতো, কিন্তু রোজ রোজ বাবা বসে, আজকে ছেলেকে বললাম তুই আজকে বস।
একদম।
আর যেহেতু নিরামিষই রান্না বান্না তো ও পছন্দ করে, আর সম্পূর্ণ নিরামিষই রান্না করেছি। আর ছেলেকে বললাম তুই বস, তুই খেয়ে খেয়ে বল কেমন হয়েছে তরকারিগুলো। এগুলো বলতে হয় না বল, এসব রান্না সত্যি বলতে হয় না।
সত্যি দারুণ হয়েছে।
যে কোনো জিনিস নিরামিষই নাম করে যদি তৈরি করা হয় তার স্বাদ আলাদা লাগে না, তার সাথে গরম গরম সব কিছু পড়বে, খেতেও বেশ ভালো লাগে।
ও। হুম।
তোর কেমন লাগছে বল?
ভালো হয়েছে।
ভালো লাগছে?
হুম।
গরম আছে বাবা, গরম আছে, পোস্তটা গরম আছে, সব গরম গরম,
একদম। হুম।
মানে সব ঠিকঠাক লাগছে তো?
হুম। একদম সব ঠিকঠাক।
হ্যাঁ, কিছু বলবি নাকি বন্ধুদের?
পোস্তর টেস্টটা দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কুঁদরি আছে, ঝিঙে আছে,
সব তরকারিগুলো দারুণ টেস্ট হয়েছে। হুম।
টেস্ট, মানে ওটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, তাই না?
দারুণ দারুণ।
দারুণ। তাহলে বন্ধুরা, ছেলেকে তো বসিয়ে দিয়েছি, আবার মেঘ আসতে মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হবে, জামা কাপড়গুলো সব বাইরে আছে, তুলতে হবে।
হুম।
হ্যাঁ, তাহলে বন্ধুরা প্রথম থেকে, ছেলে যেহেতু খাচ্ছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা সব নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো বারবার দেখবেন, দেখে কমেন্টস করবেন কেমন হচ্ছে না হচ্ছে, এগুলো জানলে কি হয় বেশ ভালো লাগে। যে কোনো মানুষে কোনো কাজকর্ম যদি করা হয়, তা যদি কমেন্টস করে, কমেন্টস করলে তো ভালো, মানে ভুল বা ঠিক বা খারাপ হচ্ছে না ভালো হচ্ছে সেগুলো কিন্তু জানতে পারা যায়।
হুম।
জানতে পারলে পরবর্তী সময় সেগুলো আবার ঠিক করে নেওয়া হয়, এটাই হচ্ছে আসল।
একদম।
না হলে ভাববো আমি তো করেই যাচ্ছি করেই যাচ্ছি, হ্যাঁ দু একটা হয়তো কেউ বললো, আর বাকি সবাই দেখছে, কিন্তু দেখছে না তা নয়, সবাই দেখছে, কিন্তু যারা দেখে আর কি, দেখছে কিন্তু কমেন্টস করছে না। ওই কমেন্টস করলে কিন্তু ভালো লাগে, আমারও ভালো লাগে, আর আপনাদেরও তো, আপনাদের সঙ্গে তো দেখা নাই, এই কমেন্টসের মারফতেই আমাদের মানে কথাবার্তা হয়। এমনি আপনিও আমার ফটো দেখেন, আমিও আপনার ফটো দেখি, এই তো এখন সমাজ মাধ্যম এইটাই হয়েছে সব থেকে বড় জিনিস, তাই না?
হুম।
ঠিক আছে বন্ধুরা, অনেকক্ষণ ধরে অনেক কথা বললাম, এখন তাই রাখছি। আজকের মতো ভিডিও শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।